এই ভাই, তোর ছেলে পুলেগুলো কখন আসবে? হ্যাঁ, কতক্ষণ ধরে ওয়েট করবো আমরা?
আরে দাদা চলে আসবে, চিন্তা করো না। ওর দিকে শালা অনেকক্ষণ ফোন করেছিলাম, এখনও আসেনি।
এই এই একটা হরিণ আসছে।
দাঁড়া, মালটাকে ধরবো আমি।
আজ তো হরিণের লেগ পিস খাবো। হরিণ বেটা, দেখ তোর ভাইকে আমরা ভেজে খাচ্ছি, এবার তোর বাড়ি। আবার ধরবি তো, কি করছিস?
আরে চিন্তা করছি কেন, দাঁড়াও না আমি ধরছি।
এই দেখ পালাচ্ছে, পালিয়ে গেলে কিন্তু ধরতে পারবি না। দেখ গেল পালিয়ে।
আরে দাদা তুমি চিন্তা করছো কেন, আমার কাছে টেলিকাইনেসিস পাওয়ার আছে, সালা পালিয়ে যাবে কোথায়?
আচ্ছা ঠিক আছে, তোর বেটার দিকে একবার ফোন কর, সেটাগুলো এখনো আসেনি।
ঠিক আছে আমি করছি।
স্যার তোর দিকে বলেছিলাম তাড়াতাড়ি রেডি হ, তোর জন্য আমার কাছে কাকুর কাছে লাগা আনি খেতে হবে।
আরে কিছু হবে না আঙ্কেল, রাগ করবে না।
হ্যাঁ হ্যাঁ আঙ্কেল পুজো করবে তো, সেটা কখন বলেছিল, এত লেট হয়ে গেছি আমরা। ওই তো আঙ্কেল, বাহ কি সুন্দর রান্না করছে রে, হেভি গন্ধ উঠছে। ও আঙ্কেল কেমন আছো? আরে বেটা চলে আসছিস তুই, এতক্ষণ কোথায় ছিলি? আরে আঙ্কেল একটু কাজ ছিল। আর বলছি বাবা, তোমার এই দুটো বেটাকে সামলাও, সালা সব সময় সালা মাগিবাজি করে বেড়ায়।
এই কি শুনছি তোর নামে?
আচ্ছা যাই হোক বেটা, তোমরা কিন্তু খাবার পাবে না, তোমাদেরকে নিজেকে স্বীকার করতে হবে। আরে বাবা কি বলছে আঙ্কেল?
হ্যাঁ ঠিকই তো বলেছে। তো যাই তিন ভাই আর শিকার করে আন, নিজে শিকার করে আন, নিজে রান্না করবি, আমি লেট করে আসছু।
আরে এদের দুজনের জন্য তো সালা হারামিগুলো, তোর জন্য আমাকে আবার কি করতে হচ্ছে। আরে শিকার করতে গেলে খারাপটা কি, যা না শিকার করতে শিখে একটু। আহ ঝামেলা শেষ নেই জানো। এই চল আমার সাথে আয় তোরা দুজনে, দিমাগ খারাপ, এরা সেটা ভুল করবে আর আমার দিকে কথা শুনতে হবে। এই আসছিস না, আসছিস না, আসবি তো
হ্যাঁ আসছি আসছি।
সালা, তোরা ভুলভাল কাজ করে বেড়াবি আর আমাকে কথা শুনতে হবে।
আর রাগ করছি কেন, তোমার গার্লফ্রেন্ড নেই বলে কি আমাদেরও নেই নাকি?
এই চুপ করে থাক, চল কি ধরা যাক, শুয়োর নইলে পিগ।
ওরে ওরে ওই তো পাহাড়ের কোণে একটা আছে, পাহাড়ের কোণে।
হ্যাঁ দেখতে পেয়েছি দেখতে পেয়েছি, তারা এই তো সাদা শুয়োর মনে হচ্ছে। পাটতেছে একদম হেডশট। চল চল চল, একটা শিকার হয়েছে, তাড়াতাড়ি আয়।
হ্যাঁ আসছি, চলো চলো চলো।
একদম হেডে মেরেছে, কোথায় পালাবে মালটা? ইয়া আঙ্কেল খুব খুশি হবে। আবে কি, আবে এখানে এতগুলো শুয়োর আমি কাকে মারলাম? আবে তেরি তো মানুষ। আরে চালা,
ওবে কাকে মারলি তুই? আরে লে, যে শুয়োর চাষ করে তার মালিককেই মেরে দিয়েছে।
আরে ফিনিশ যখন করেছি পুরোপুরি ফিনিশ করবো। সারা শুয়োর চাষ করবি, শুয়োর মুখটাই শুয়োরের মতন দেখতে। চল এবার এদের বাড়ি, একটা দুটো তিনটে।
ওবে এতগুলো লাগবে না।
চুপ করে থাক শালা, আমার মারার মুড এসছে মারবো।
এই বাবা তুই কতগুলোকে মেরে দিলি রে, তোর মনে কি একটু দয়া নেই নাকি? হ্যাঁ
আবার কিসের দয়া শালা?
তুই শালা পুরো আঙ্কেল ভেনমের মতো হয়েছিস, তুই শালা সবাইকে মারিস। হ্যাঁ
ওই শালা আয়রন স্পাইডারম্যান, চুপচাপ থাকবি বুঝলি।
হ্যাঁ তবে একটু খারাপ লাগছে যদিও এই টাকলাটার জন্য। আবে একে মার আমার একদমই প্ল্যান ছিল না, আমি ভেবেছি শুয়োর এটা। আহ শালা টাকে চুল যায়নি, আর কি করা যাবে। এই চল দূর দূর করে ওঠা,
আরে এতগুলো লাগবে না, তিনটেতেই হয়ে যাবে।
এত তিনটেই নেই চ।
আর তুমি কি করবে?
আবে দেখতে পাইনি আমি তো শিকারটা করলাম, তোরা তাহলে কি করবি? ইয়া কি মজা কি মজা, আজকে হরিণ দেখবো। ও অনেকদিন পর ঘর থেকে বেরালাম, আর এই বৃষ্টির সময় হরিণগুলো চুপচাপ বসে থাকে, এইটা একদম বেস্ট টাইম হরিণ দেখার। আর দু চারটে ফটো তুলে নিয়ে যাবো। এটা কিরকম গন্ধ উঠছে যেন, মাংস পোড়া গন্ধ। এ কি, এই বৃষ্টি দেখে মাংস পোড়াচ্ছে এইখানে তো। এ কি ভেনাম, হাই সালা কি করছে এরা এখানে? এ বাবা, হরিণ টরিণ কোথায়? একটা হরিণ দেখতে পাইনি আমি তো। এরা সব হরিণ মেরে খাচ্ছে, তাদের সাহস তো কম নয়, ওদের কাছে শক্তি আছে, ওরা যা ইচ্ছে তাই করবে নাকি? আমি এক্ষুনি পুলিশকে ফোন করছি, সারা তারা সারা এই হরিণ মারা বের করছি আমি। অনেক হয়েছে এদের, অনেক অনেক সহ্য করে নিয়েছে, আর নয়। এই তো পুলিশের নাম্বারটা, সালা এক্ষুনি আসুন, লোকেশনটা আমি সেন্ড করছি। কে এটা কি লিখছেন উনি? হ্যাঁ উনিও ভেনামকে ভয় পান, আসতে পারবে না বলছে। এ বাবা আমি এবার কি করি, তোর জ্বালা। এক মিনিট দা তো সালা, তুই আমাদের জাসুসি করবি? আগে ছেড়ে দে। সালা আমাদের জাসুসি করবি? হ্যাঁ
ও কে ছিল এটা?
সালা পুলিশকে ফোন করছিল আমার হরিণ মারছি বলে। সালা তো বাপকে ফোন করলেও সে ভয় আসবে না বুঝলি, আমার নাম ভেনাম।
ঠিক আছে চলো আমরা নিয়ে যাচ্ছি এইগুলো।
হ্যাঁ হ্যাঁ তাড়াতাড়ি আয় তাড়াতাড়ি আয়, আঙ্কেল ভেনামকে আজকে খুশ করে দেবো। ও ভাই কতগুলো শুয়োর মেরেছি আজকে আমি। ইয়া চলো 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 দেখাবো আঙ্কেল ভেনামকে। এই সালা এই প্রবলেমটা একদম বেস্ট, একটা হেডশট একদম খাল্লাস। ও আঙ্কেল ভেনাম, আঙ্কেল ভেনাম, আরে ও ভেনাম আঙ্কেল। হ্যাঁ বল বেটা, কই শিকার কই? আরে ওরা আনছে কাঁধে করে, এই দেখো।
ও বলছে আঙ্কেল ভেনম, এই স্পাইডারম্যানটা একটু বোঝাও তো, সব সময় শুধু খুনটুন করে বেড়াই।
আরে বেটা ব্ল্যাক স্পাইডারম্যান কেন চিন্তা করছিস, তোর একদম আঙ্কেলের মতো হয়েছে, তোর বাপের মতো একদম সালা সাদা সিধে নয়, আর তোরা একটু আমার মতো হ, সবসময় কি সালা মানুষের কথা দেখাবি।
আরে না, তুমি এটা ভুল করছো, এই শুয়োরগুলো তো বাচ্চা টাচ্চা আছে, তাই কি সব কটাকে মেরে দিয়েছে এই স্পাইডারম্যানের বাচ্চাটা।
আরে স্পাইডারম্যানটা একদম ঠিক করেছিস তুই, এরকমই করবি। দেখ তোর আয়ের স্পাইডারম্যানকে দেখে কিছু শেখ, সবসময় পড়াশোনায় মত্ত থাকে, আর তোরা সবসময় সালা ফাজলামি করে বেড়াস।
আরে আঙ্কেল ভেনম, আমিও পড়াশোনা করি, এই এই যে স্পাইডারম্যানটা কিছুই করে না, ওকে বুঝিয়ে বুঝিয়ে পায় না সালা।
আরে কে রে? আহ ও ভাই শুয়োর তুই, এর মাথাটা এখনো ঝনঝন করছে। কি গুলি ছিল, একটা আওয়াজ উঠলো, কি মনে হচ্ছে ওকে গুলি মেরেছিল। উফ, আহ আরে কি হলো, কাঁদছিস কেন? আরে তোর কি হলো শুয়োর ভাই? আহ আচ্ছা আমাকে উঠে দেখতে হবে ব্যাপারটা কি। এখানে কি শিকারি আসছিল? কি ভাগ্যে এদেরকে। এ কি, হ্যাঁ তোর ভাই বোনকে মেরে দিয়েছে? এ কি, তার মানে শিকারির ভাই বোনকে মেরে দিয়েছে, তাই জন্যই কাঁদছে। ভাই তোর ফিলিংসটা আমি বুঝতে পারছি, তুই চিন্তা করিস না। আমার সব শক্তিটা কেন চলে গেল? আমার কাছে যদি শক্তি থাকতো আমি তোকে দেখে নিতাম। ভাই তুই চিন্তা করিস না, আমি ওদেরকে ছাড়বো না। যা তোর ভাই বোনকে মেরেছে আমি ওদেরকে ছাড়বো না। তুই এখানেই দাঁড়া, আমি ছাড়বো না ওদেরকে। কি হারে মেরেছে তাকে এদেরকে। তোর আর দুটো ভাই বোন কোথায়? তার মানে এই দুটোকে ফেলে রেখে সেই দুটোকে নিয়ে চলে গেছে। শালা তো শিকারির বাচ্চাকে আমি ছাড়বো না। ওই তো ওখান থেকে ধোঁয়া আসছে, তার মানে ওরা ওখানেই আছে। শালা কারা এরা? শালা এদের কোনো হৃদয় নেই মনের মধ্যে? শালা কি হারে মারলো ওদেরকে। তোদের যেমন ফ্যামিলি আছে ওদেরও তো আছে, এরকম করে মার। আহ মাথাটা এখনো লাগছে। আহ ছাড়বো না ওদেরকে আমি, ওদেরকে এর প্রায়শ্চিত্ত করতেই হবে। আহ ওই তো, আহ ওই শালা কে শুয়োরগুলো কে মেরেছিস? কে মেরেছিস বল আগে, বল কে মেরেছিস? আঙ্কেল ভেনম কি চিল্লাচ্ছে যেন?
কে চেল্লাচ্ছে? আসতে দে।
কি কি চিল্লাচ্ছে মানে? তোমরা এদের সংসারকে পুরো ধ্বংস করে দিয়েছো, তোমাকে মারার সাহস কি করে হলো? হ্যাঁ
হ্যাঁ বেশি পটর পটর করবি না।
তুই শালা, তুই আমাকে গুলিটা মেরেছিলি আমার মনে আছে। শালা শালা। আঙ্কেল ভেনম দেখুন।
এই শালাকে মারতো, টাকলার বাচ্চা টাকলা, শালাকে তখন দিয়ে দেখছি।
আহ তোমার তোমাদের ফ্যামিলি আছে। আহ
শালা ফ্যামিলি শিখাবি আমাকে? শুয়ার শুয়ার থাকবে শালা, আমাকে শেখাতে আসছে।
ও আঙ্কেল ভেনম থামো থামো, বাদ দাও বাদ দাও বাদ দাও, আর কিছু করতে হবে না।
আর ঠিক আছে, এই চল রান্না শুরু কর। শালা আমাকে শেখাতে আসছে। শুয়ার শুয়ার হয়, শুয়ার শুয়ারের জায়গায় থাকবে। শালা শুয়ারের সঙ্গে আমাদের তুলনা।
যত ভেবেছিলাম আমি ভায়োলেন্সকে অ্যাভয়েড করবো, আর নয়, অনেক হয়েছে, অনেক হয়েছে, অনেক আমি খুন খারাপা করেছি। তো হয়তো জানিস না আমি কত খতরনাক, কত ডেঞ্জার। এক পাঞ্চে করে পৃথিবীকে ধ্বংস করে দিতে পারি। ওই আঙ্কেল ভেনম পিছনে দেখো।
কি হয়েছে? কে আসছে আবার?
অনেক হয়েছে, আর না। হাট শালা, সব কটাকে কেলিয়ে গুঁড়ি ফেলবো, কেলিয়ে গুঁড়ি ফেলবো। তো অনেক হয়েছে শালা, শুয়োরের সঙ্গে মানুষের তুলনা। তোর যেমন ফ্যামিলি আছে ওদেরও আছে, একটাকেও রাখবো না শালা। তোর বাপকে, তোর বাপটার নাম বল আগে। তোর বাপটা মনে হচ্ছে ওই সিলভার কালারেরটাই, ওকে ছাড়বো না আগে। তোর বাপটাকে আমি কুত্তার মতো মারবো। তোর যেমন একটা থাপ্পড়ে মরে গেলি, তোর বাপটাকে আমি তড়বে তড়বে মারবো শালা। কীরকম শিক্ষা দিচ্ছিস ছেলে মেয়েকে, হ্যাঁ? দাঁড়া শালা, ওই তো দেখতে পেয়েছি।
ও ও ছেড়ে দাও আমাকে।
তুই কীরকম শিক্ষা দিয়েছিস ছেলে মেয়েদেরকে, হ্যাঁ? কীরকম শিক্ষা দিয়েছিস? দাঁড়া শালা, ও যেমন এক পাঞ্চে মরেছে, তোকে আমি এক পাঞ্চে মারবো না, তোকে তোড়বে তোড়বে মারবো। তুই কোথায় পালাবি, তোকে আমি ঠিক খুঁজে নেবো। শালা সব কটা মরে গেছে, এর বাপটাই বাকি আছে। দাঁড়া শালা, কোথায় যাবি তুই, কোথায়? তুই কি ভেবেছিস জলের নিচে লুকিয়ে তুই বেঁচে থাকবি? দাঁড়া শালা, তোকে আমি এক পাঞ্চে মারবো না, তোকে শালা তড়পে তড়পে মারবো, তড়পে তড়পে। চল শালা।
ও
ওকে ওকে, ওই তো এই পারটায় গিয়ে পড়েছে। ওকে ভাবছি জ্বালিয়ে পুড়িয়ে মারবো। শালা কোথায় যাবি তুই, কোথায়? শালা অত বড় একটা ছেলে আছে, তুই ওকে শিক্ষা দিতে পারিস নি? হ্যাঁ, সবসময় ভায়োলেন্স। কোথায় গেল? ওই তো দেখতে পেয়েছি। বেটা কোথায় পালাবি তুই, হ্যাঁ কোথায় পালাবি শালা?
ও ও ক্ষমা করে দাও, ও ও ছেড়ে দাও আমাকে, মেরে ফেলো, অনেক লাগছে।
তোকে এইভাবে তো মারবো না, আর তোরবে তোরবে মারবো, আরো তোরবে তোরবে। চল শালা, দেখা যাক তোর কত দম আছে।
ভাই, ওটা আমার দাদা ছিল।
ওকে, মনে হচ্ছে মরে গেছে। হ্যাঁ, ভেবেছিলাম একে আরো দু চারটে পাঁচ দিয়ে মারবো, তার আগেই মরে গেল। অনেক হয়েছে, অনেক ক্রাইম সহ্য করে নিয়েছে, আর নয়। আমি গোটা পৃথিবীতে ঘুরে ঘুরে দেখবো কে ক্রাইম করছে, আর তাই সব কটাকে এরকমভাবেই মারবো। অনেক হয়ে গেছে, অনেক। আমি ওর ফ্যামিলিকে আর ফেরত আনতে পারবো না, কিন্তু ওর প্রায়শ্চিত্ত তো করতে পারবো। এবার দেখি কীরকম অত্যাচার করছে, সব কটাকে আমি দেখে নেবো। চলো।